কমলাপুর নামক একটি ছোট্ট গ্রামে রীতা তার বাবা মায়ের সঙ্গে বাস করে। ছোটবেলা থেকে গ্রাম্য পরিবেশে বড় হওয়ার কারণে সে খুব বেশি চটকদারি প্রকৃতির হয়ে উঠতে পারে না। রীতা ভীষণই শান্ত, সরল এবং ভদ্র প্রকৃতির ছিল। সে বড় হয়ে উঠে নিজের বাবাকে গুড়ের ব্যবসা করতে সাহায্য করে। চন্দনবাবু প্রত্যেকদিন সকালবেলা খেজুর গাছের রস থেকে গুড় তৈরি করে আর রীতা গ্রামের বাড়ি বাড়িতে সেই গুড় দিয়ে আসে। এমনই একদিন রীতা চন্দনা দেবীর বাড়িতে গুড় দিয়ে আসতে যায়। চন্দনা দেবী তখন তার পরিবারের সঙ্গে বসে চা পান করছিল। এই যে আমাদের গ্রামের মিষ্টি মেয়ে রীতা চলে এসেছে। গুড় যেমন মিষ্টি হয়, তার থেকেও বেশি মিষ্টি এই মেয়ে। বৌমা, তুমি তোমার ছোট ছেলের বিয়ের জন্য মেয়ে খুঁজছিলে না? আমি বলি কি, তুমি রীতার সঙ্গেই বিজয়ের বিয়ে দিয়ে দাও, দেখবে বিজয় কিন্তু খুবই সুখী হবে। চন্দনা দেবীর এমন কথা শুনে রীতা ভীষণ লজ্জা পেয়ে যায়। কিন্তু রীতা দেখতে ভীষণই সুন্দরী হওয়ায় বিয়ের কথা শুরু হওয়ার আগেই বিজয় রীতাকে মন থেকে পছন্দ করে বসে। তাই রীতাকে বিয়ে করতে তার কোনো সমস্যা থাকে না। কিন্তু এরকম একজন গ্রামের মেয়েকে নিজেদের বাড়ির বৌমা করতে সমস্যা হয় পারমিতা দেবী এবং তার বড় বৌমা সোনিয়ার। না মা, আমার বিজয় একটা অনেক বড় প্রাইভেট ফার্মে চাকরি করে, আর আমরা সকলেই শহুরে আদব কায়দা থেকে অভ্যস্ত। এরকম গ্রামের মেয়েকে যদি আমরা বউ বানিয়ে নিয়ে যাই, তাহলেও আমাদের শহরে ঠিক মানিয়ে চলতে পারবে না। হ্যাঁ ঠাকুমা, মা একেবারে ঠিক কথাই বলেছে। আমরা বিজয়ের জন্য শহরে স্টাইলিশ মডার্ন মেয়ে খুঁজে নেব। আজকালকার দিনে এত স্টাইলিশ আর মডার্ন দিয়ে কিছু হয় না। এই দেখো, যেমন আমার বড় নাতির সঙ্গে তোমাকে বিয়ে দিয়ে চন্দনা খুব ভুল করেছে, কারণ তুমি শহরে স্টাইলিশ মডার্ন বউ, কিন্তু বাড়ির কাজে তুমি ঢ্যাঁড়স। কিন্তু সেই জায়গায় রীতা বাড়ির সব কাজই করতে পারে। চন্দনা দেবীর ধমক শুনে পারমিতা দেবী এবং তার বড় বৌমা সোনিয়া চুপ করে যায়। সেই সঙ্গে পারমিতা দেবী বিজয়কে রীতার সঙ্গে বিয়ে করার কথা বলে।
ঠাকুমা, তুমি যদি রীতাকে আমার জন্য পছন্দ করে থাকো তাহলে খুব ভালো করেছো, কারণ আমারও রীতাকে ভীষণ পছন্দ। তাই আমি গ্রাম থেকে শহরে ফিরে যাওয়ার সময় ওকে বিয়ে করে আমাদের সাথে শহরে নিয়ে যাব।
বিজয় মতামত দেওয়ার পর বিয়ের ব্যাপারে কারোর আর কোনো দ্বিমত থাকে না। চন্দনা দেবী নিজে উদ্যোগ নিয়ে রীতার বাবা মায়ের সঙ্গে রীতা এবং বিজয়ের বিয়ের ব্যাপারে কথা বলে। বিজয়কে জামাই হিসাবে পাবে বলে রীতার বাবা মাও খুবই খুশি হয়। এমনকি একদিনের মধ্যেই বিজয়ের সঙ্গে রীতার বিয়ে হয়ে যায়। পরের দিন রীতাকে নিয়ে তারা শহরে ফিরে যায়। কিন্তু শহরে ফেরার পর থেকেই বিজয় ছাড়া তার পরিবারের বাদবাকি সদস্যরা রীতাকে ভীষণ পরিমাণে অপমান করে, আর তার একটাই কারণ ছিল রীতা গ্রামের মেয়ে। এমনই একদিন, মা, আমি আপনারা দিদির জন্য গরম গরম লবঙ্গ, আদা আর এলাচ দিয়ে চা করে এনেছি। শীতকালে এই চা খেতে খুব ভালো লাগে। আপনারা প্রজাপতি বিস্কুট দিয়ে চা খেয়ে নিন। কি, তুমি এত মশলা দিয়ে চা বানিয়েছো? আমরা প্রত্যেকদিন সকালবেলা মধু দিয়ে ব্ল্যাক কফি খাই, কিন্তু তুমি তো গ্রামের অশিক্ষিত মেয়ে, তাই তুমি এই ব্ল্যাক কফির মর্ম বুঝবে না। তাই কালকে সকাল থেকে দয়া করে আমার জন্য এরকম চা বানিয়ে নিয়ে আসবে না। হ্যাঁ মা, ঠিক কথাই বলেছে। কোথায় ভেবেছিলাম যে আমি আমার দেওরের সঙ্গে একটা মডার্ন মেয়ের বিয়ে দেব, আমার সাথে পাল্লা দিয়ে যে কিনা সকালবেলা জিম করবে আর ব্ল্যাক কফিও খাবে, কিন্তু এই গ্রামের বিচ্ছিরি মেয়েটা সকালবেলা চা খায়, ব্রেকফাস্টে পরোটা খায়, আর দুপুরবেলা ডাল ভাত আলু ভাজা। ছি, ডিসগাস্টিং। বিয়ে করে যখন আমি শহরে এসেছি তখন আমার বাবা বেশি করে দেশি ঘি আর বেশি করে গুড় দিয়ে পাঠিয়েছে। আমি সেই কারণেই প্রাতরাশে দেশি ঘিয়ের পরোটা ভেজে গুড় দিয়ে খাই। আর বিজয় তো এই পরোটা খেতে ভালোবাসে, এমনকি সুজয় দেওয়া আজকে আমার হাতের পরোটা খেতে চেয়েছে। কি কি রস? প্রাতরস? এটা আবার কি ধরনের রস? ইস, কেমন গাইয়া দেশিয়ালি ভাষায় কথা বলছো। আর আমার বর যদি তোমার হাতে দেশি ঘিয়ে ভাজা পরোটা আর গুড় খায়, তাহলে আমি তোকে মেরে ওর ঠ্যাং খোড়া করে দেব। তুমি নিজের জন্য আর বিজয়ের জন্য যা পারবে রান্না করবে, আর আমি বাকি সবার জন্য পাস্তা বানিয়ে নেব। এই বলে সোনিয়া তার শাশুড়ি মায়ের সঙ্গে সেখান থেকে চলে যায়। এরকমই প্রতিটা মুহূর্তে গ্রাম্য হওয়ার জন্য রীতাকে অপমান সহ্য করে চুপ করে থাকতে হয়। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন সোনিয়া নেল এক্সটেনশন করে বাড়ি ফিরে এসে রীতার কাছে যায়। রীতা, আমি আজকে বাড়ির কোনো কাজ করতে পারবো না, কারণ আমি নেল এক্সটেনশন করিয়েছি। তুমি বিজয়ের জামা কাপড় কাচার সাথে সাথে আমার বরের অফিসের জামা কাপড়গুলো কেচে দেবে। আর হ্যাঁ, ওর জামা কাপড়গুলো সব ডিটারজেন্ট বা শ্যাম্পু দিয়েই কাচবে, কেমন? আচ্ছা বৌদি, ঠিক আছে, কিন্তু নেল এক্সটেনশনটা আবার কি জিনিস? ও বুঝতে পেরেছি, আমি টিভিতে দেখেছি। নেল মানে হলো নখ। তুমি টাকা খরচ করে এরকম রাক্ষসীদের মতো বড় বড় নৌকার মতো নখ বানিয়ে এসেছো। তোমার তো দেখছি সাহস কম নয়, তুমি আমাকে রাক্ষসী বললে আর আমার নখগুলোকে নৌকা বললে। তোমাকে যা কাজ দিয়েছি সেই কাজটা তাড়াতাড়ি করো, তারপর আমি দেখছি তোমাকে কি শাস্তি দেওয়া যায়। এই বলে সোনিয়া সেখান থেকে চলে যায়। সে সারাদিন আর ঘর থেকে বেরোয় না। রীতা সব জামা কাপড় নিয়ে ওয়াশিং মেশিনের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে, কারণ সে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে একেবারেই পারে না। কিন্তু এখন যদি সে বাথরুমে জামা কাপড় কাচতে বসে তাহলে তার শাশুড়ি মা দেখলেই তাকে বকাবকি করবে। সেই কারণে সে ভয় চোটে ওয়াশিং মেশিন খুলে সব জামা কাপড় একসঙ্গে ওয়াশিং মেশিনের মধ্যে ঢুকিয়ে দেয়। দিদি কি বলছিল, কি যেন বলছিল, সব ডিটারজেন্ট। এই ডিটারজেন্টটা আবার কি? আমি এতকাল গ্রামে নদীর কাদামাটি দিয়ে জামা কাপড় কেচে পরিষ্কার করে এসেছি, কিন্তু এখন শহরে এসে কি সব সার্ফ আর ডিটারজেন্ট দিয়ে জামা কাপড় কাচতে বলছে। এই বলে রীতা ওয়াশিং মেশিনের পাশে রাখা সবকটা বোতলগুলো দেখতে শুরু করে। সেই বোতলের মধ্যে কোনটা ডিটারজেন্টের কৌটো সে কিছুতেই বুঝতে পারে না। আজকে বিজয় তাড়াতাড়ি অফিসে চলে গেছে। প্রত্যেকদিনও আমাকে সার্ফের বোতল ছিনিয়ে দেয়, তারপর আমি সার্ফ দিয়ে জামা কাপড় জল দিয়ে ধুয়ে দিই, আর ও এই জামা কাপড় কাচের মেশিনে কেচে নেয়। কিন্তু আজকে তো ও বাড়িতে নেই, আমি যে কি বিপদে পড়েছি।
এই বলে রীতা হাতে তুলে নেয় দিতা জৈন কোম্পানির বড় ফিনাইলের বোতল। যেহেতু দিতা জৈন এবং ডিটারজেন্ট অনেকটা কাছাকাছি নাম, আর নামটা ইংলিশে লেখা থাকে, সেই কারণে রীতা কিছুই বুঝতে পারে না। ফলে সে ভাবে যে ওই ফিনাইলটাই হলো লিকুইড ডিটারজেন্ট। তাই রীতা ওয়াশিং মেশিনের মধ্যেই ফিনাইল ঢেলে দেয় আর নিজের মনের মতো ওয়াশিং মেশিনের সব সুইচগুলো টিপে দেয়। এভাবে যাই হোক করে সমস্ত জামা কাপড় কাচা হয়ে গেলে সে জামা কাপড়গুলো বাইরে বের করে। এমন অবস্থায় সোনিয়া ঘর থেকে বেরিয়ে রীতার কাছে আসে। রীতা তখন জামা কাপড়গুলো মেলবে বলে ছাদে নিয়ে যায়। এ কি, তুমি এসব কি করেছো? আমার বরের শার্টের উপর এরকম ফুল ছাপা প্রিন্ট হয়ে গেল কিভাবে? আর আমার শাড়িগুলোর উপরে বরের শার্টের চেক প্রিন্ট হয়ে গেছে। এমা, তুমি কি করেছো অশিক্ষিত গাইয়া মেয়ে? আর বাকি সব জামা কাপড়গুলো কি সাদা বিচ্ছিরি হয়ে গেছে। কি করেছো তুমি এগুলোর সঙ্গে? রীতা ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে না পারায় সে ভুলভাল বোতাম টিপে ফেলে, তাই প্রত্যেকটা জামা কাপড়ের রং একে অপরের সঙ্গে মিশে যায়। বাড়ির ছেলেদের শার্টের উপর মেয়েদের শাড়ির প্রিন্ট ছেপে যায়, আর মেয়ে বউদের শাড়িতে ছেলেদের শার্টের রং ছেপে যায়। তার উপর সার্ফের বদলে রীতা যেহেতু ফিনাইল ব্যবহার করেছিল, তাই সমস্ত জামা কাপড় থেকে বাজে ফিনাইলের গন্ধ বেরোতে থাকে। দিদি, আমি ওই জল জল সার্ফটা ব্যবহার করে ভালো করে জামা কাপড় ধোয়া মেশিনে ধুয়েছি, কিন্তু এরকম কেন হয়েছে আমিও বুঝতে পারছি না জানো। ধোয়া মেশিনের সব বোতামগুলোই তো টিপে দিয়েছিলাম, তারপরও এরকম কেন হলো কি জানি। সোনিয়া ওয়াশিং মেশিনের সামনে গিয়ে দেখে যে রীতা সব ভুলভাল বোতাম টিপে রেখেছে, আর সেই মেশিনের পাশেই রাখা ছিল ফিনাইলের বোতল। আরে গাইয়া ভূত, এটা ডিটারজেন্টের বোতল নয়, এটা তো হলো দিতা জৈন কোম্পানির ফিনাইলের বোতল। তুমি দেখছি ইংরেজি পর্যন্ত পড়তে পারো না, ছি। সোনিয়ার কথা শুনে রীতা ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে। এমন সময় পারমিতা দেবী ঘর থেকে বেরিয়ে আসে আর সোনিয়া রীতার নামে বাড়িয়ে বাড়িয়ে নালিশ করতে থাকে। এভাবে বাড়ির সমস্ত জামা কাপড় খারাপ করে দেওয়ার ফলে রীতাকে ভীষণ পরিমাণে বকাবকি এবং অপমান সহ্য করতে হয়। তাই সে বিজয়ের কাছে গিয়ে কান্নাকাটি করতে থাকে। বিশ্বাস করো বিজয়, আমি ইচ্ছে করে কিছুই করিনি। আর আমি যদি ইংরেজি পড়তে না পারি আর ধোয়া মেশিন ব্যবহার করতে না পারি, তাহলে সেটা কি আমার দোষ বলো? আমি জানি তোমার বৌদি অনেক উচ্চশিক্ষিত আর শহরের মডার্ন মেয়ে, আর সেই কারণে ও সবসময় আমাকে এভাবে অপমান করবে।
আরে তুমি চিন্তা করছো কেন? আমি তোমাকে ওয়াশিং মেশিন ব্যবহার করা শিখিয়ে দেবো। আর তুমি আমার যে কটা শার্ট নষ্ট করে দিয়েছো কিংবা দাদার যে কটা জামার বৌদির শাড়ি নষ্ট করেছো, আমি সবই ওদেরকে কিনে দেবো। কিন্তু তোমাকে আমার একটা কথা শুনতে হবে।
হ্যাঁ বলো, তুমি আমাকে যা বলবে আমি তাই শুনবো, কারণ এই পরিবারে একমাত্র তুমি আমাকে বোঝো, আর কেউ বোঝে না।
আমি তোমার জন্য একটা শিক্ষক ঠিক করে দেবো যে তোমাকে ইংরেজি শেখাবে আর শহরের আদব কায়দার মডার্নও তৈরি করবে। তাই তোমাকে কাল থেকে ওই শিক্ষকের কাছে ক্লাস নিতে হবে।
না না, এসব আমি পারবো না। এছাড়া তোমার মা আর বৌদি যদি এই ব্যাপারে জানতে পারে তাহলে আমাকে ভীষণ বকবে, আর আমি আবার হাসির খোরাক হব। আমি আর হাসির পাত্র হতে চাই না বিজয়।
আরে তুমি হাসির পাত্র কেন হবে? কিছুদিন পর আমাদের পাড়ায় একটা মডেলিং কম্পিটিশন আছে, আর সেই মডেলিং কম্পিটিশনে প্রত্যেক বছর আমার বৌদি জেতে, আর আমি চাই এই বছর তুমি এই কম্পিটিশনটা জিতে নাও, তাহলে আমার মা আর বৌদির শিক্ষা হবে।
রীতা প্রথমে কিছুতেই আত্মবিশ্বাসের অভাবে বিজয়ের কথায় রাজি হতে চায় না, কিন্তু পরে বিজয় জোর করলে রীতা রাজি হয়ে যায়। পরের দিন সকালবেলা থেকেই মাস্টার সঞ্জয় রীতাকে মডার্ন করে তোলার জন্য ক্লাস দিতে চলে আসে। এসব ব্যাপারে পারমিতা দেবী আর সোনিয়া জানলে তারা ভীষণ পরিমাণে রীতার উপর হাসাহাসি করে।
আজকে আমি তোমাকে ইংরেজিতে কাজ করা, যাওয়া, খাওয়া দাওয়া এইসব ব্যাপারে কয়েকটা নতুন নতুন শব্দ শেখাবো, ঠিক আছে তো রিয়া? ওকে, বলো do. Do do মানে কোনো কাজ করা। I do my job.
I do my job.
এই তো ভেরি গুড। এবার বলো জিও। আচ্ছা, ডিও যদি ডু হয় তাহলে জিও কি হবে?
আরে এটা তো খুব সহজ, ইংরেজি এত সোজা জানলে তাহলে আমি তো কবেই শিখে যেতাম। DO do হলে GO হবে গু। কি মজা, আমি ইংরেজি শিখে গেছি, কি মজা, আমি ইংরেজি শিখে গেছি।
ছি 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 ছি, সাত সকালবেলা তুমি কি সব গুফু বলছো? ওইটা গু হবে না, ওটা গো হবে গাধা, গু নয়। তোমাকে দেখছি ইংরেজি শেখাতে গিয়ে আমার মাথার ঘাম তো পায়ে পড়ে যাবে।
এভাবে মাস্টার সঞ্জয় রীতাকে অনেক বকাবকি করে, কিন্তু তাদের এরকম গো এবং গুয়ের কাণ্ড সোনিয়ার কান পর্যন্ত চলে যায়, ফলে সে জোরে জোরে হেসে ওঠে। এই গাইয়া রীতার জন্য বিজয় মাস্টার সঞ্জয়কে রাখুক কিংবা মাস্টার সঞ্চিতাকেই রাখুক না কেন, ওকে কোনোদিন মডার্ন করা সম্ভব নয়, কারণ গ্রামের চাষি গ্রামেই থাকে, সে কখনো শহরের বড় অফিসে বসে কাজ করতে পারে না। এই বলে সোনিয়া নিজের উপর আরো বেশি পরিমাণে আত্মবিশ্বাসী হয়ে ওঠে। দেখতে দেখতে কিছুদিন কাটে। মাস্টার সঞ্জয় ধীরে ধীরে রীতাকে শহুরে আদব কায়দায় মডার্ন করে তুলতে শুরু করে। ধীরে ধীরে রীতা বিভিন্ন ধরনের বিদেশি জামা কাপড় পরে, পায়ে হিল পরে হাঁটা শুরু করে। এমনকি মাস্টার সঞ্জয় তাকে নিজের সঙ্গে পার্লারে নিয়ে গিয়ে ফেসিয়াল করিয়ে দেয়, ফলে রীতা নিজেকেই নিজে চিনতে পারে না। দেখতে দেখতে কম্পিটিশনের দিনও চলে আসে। রীতা, তুমি যতই মডার্ন হয়ে ওঠো না কেন, তুমি কিন্তু এখনো ইংলিশ বলতে শেখোনি। এই কম্পিটিশনটা আমি জিতবো, তুমি কিছুতেই আমাকে হারাতে পারবে না। এই বলে সোনিয়া কম্পিটিশনে মডেলের মতো র্যাম্পে ওয়াক করতে শুরু করে, কিন্তু অতিরিক্ত জোরে হাঁটার ফলে তার পায়ের হিলের উপর চাপ পড়ে আর হিল ভেঙে সোনিয়া স্টেজের উপরেই পড়ে যায়। ফলে সকল দর্শকরা এমনকি বিচারক পর্যন্ত জোরে জোরে হেসে ওঠে। এবার আসে রীতার পালা। রীতা একটি ক্রপ টপ এবং হট প্যান্ট পরে খুব সুন্দরভাবে মঞ্চে হাঁটতে শুরু করে। তাকে দেখতে এতটাই সুন্দর লাগে যে কিছুক্ষণের মধ্যেই সে প্রথম পুরস্কার জিততে সক্ষম হয়। নিজের মডার্ন বড় বৌমার পরাজয় দেখে আর গ্রামের ছোট বৌমাকে মডার্ন হয়ে উঠতে দেখে পারমিতা দেবী ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে।
আমি ঠিকই জানতাম আমার বউ এই কম্পিটিশন জিতে যাবে, কারণ আমার ওর উপরে সম্পূর্ণ বিশ্বাস ছিল। Congratulation Rita, you are very good. Mrs Rita, আপনি আমার এই জিতের ব্যাপারে দর্শকদের কিছু বলতে চান? অ্যাকচুয়ালি আপনি এই জেতার ট্রফিটা হাতে ধরুন, তারপর আপনার যা ইচ্ছা হয় তাই বলতে পারেন।
I want to thank my husband Mister Bijoy, and I also very grateful to Mister Sanjay, because Mister Sanjay train me like this modern women. Thank you very much. রীতাকে এভাবে ইংলিশে কথা বলতে শুনে পারমিতা দেবী এবং সোনিয়ার বিস্ময়ের শেষ থাকে না। রীতা মঞ্চ থেকে নেমে আসলে তারা দুজনে মিলে রীতার কাছে ক্ষমা চায়। রীতা তাদেরকে ক্ষমা করে দেয়। পরবর্তীকালে কারোর আর রীতাকে গ্রামের মেয়ে বলে অপমান করার সাহস থাকে না, কারণ সে যেমন শহুরে আদব কায়দায় নিজেকে তৈরি করেছিল, তেমনি গ্রামের সংস্কৃতিকেও সে মনে রাখে। এভাবেই সে তার পরিবারের সঙ্গে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।